মাঝে মধ্যে সিলভার কার্প মাছ এভাবে রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তৈরি করাটা কিন্তু খুবই সহজ, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য প্রথমেই আমি 1 কিলো 200 গ্রাম পরিমাণে সিলভার কার্প মাছ নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর মধ্যে হাফ চা চামচ লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো আর মোটামুটি 2 চা চামচের মতো কাঁচা সর্ষের তেল দিয়ে খুব ভালোভাবে মাছটাকে ম্যারিনেট করে নিচ্ছি। এর মধ্যে আমি মাথাটাও কিন্তু নিয়ে নিয়েছি। ম্যারিনেট করে মোটামুটি মিনিট 10 রেস্টে রেখেছিলাম। এখন রান্নাটা করবার জন্য গ্যাসে একটা কড়াই খুব ভালোভাবে গরম করে নিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেলটাকে কড়াইয়ের চারিধারে খুব ভালোভাবে লাগিয়ে দিলাম। আর তেলটা ধোয়া ওঠা গরম হয়ে গেলে একে একে মাছের টুকরোগুলো দিয়ে বেশ সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নেব। আপনারা যে যেমন মাছ ভাজা খেতে পছন্দ করেন সেভাবে কিন্তু ভেজে নিতে পারেন। তবে আমি মাছগুলোকে খুব বেশি কড়া করে ভাজলাম না, মিডিয়াম লালচে করে আমি মাছগুলোকে ভেজে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। একই রকমভাবে সমস্ত মাছগুলোকেই ভেজে নিয়েছি। আর দেখুন মাথাগুলোকে কিন্তু খুব কড়া করে ভেজেছি। মাথাগুলোকে অবশ্যই কড়া করেই কিন্তু ভাজতে হবে। এখন ওই তেলের মধ্যে ফোড়নে দিলাম এলাচ, দারচিনি আর শুকনো লঙ্কা, তেজপাতা, অল্প একটু গোটা জিরে। ফোড়নটাকে জাস্ট কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু ভেজে নিচ্ছি। ফোড়ন ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে আমি খুবই মিহি করে কেটে নিয়েছি। ক্রমাগত নাড়াচাড়া করে পেঁয়াজটাকে হালকা লালচে করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে কিন্তু ভাজবো না। দেখুন পেঁয়াজটা ঠিক যখন এইরকম ভাজা হয়ে যাবে এরপরে কিন্তু আর ভাজতে হবে না। তো এই পর্যায়ে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা, নিয়ে নিচ্ছি 1 ইঞ্চির চেয়ে একটু কম পরিমাণ আদা কুচি আর কয়েক কোয়া রসুন। রসুনটা কিন্তু বেশি দেওয়ার দরকার নেই। এটার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিলাম। এবারে এই পেস্টটাই কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। এই পেস্টটা কিন্তু আমি আগে থেকেই তৈরি করে রেখেছিলাম। মিক্সিং জার ধুয়ে অল্প একটু জলও দিয়েছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত খুব সুন্দর করে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। মোটামুটি মিনিট চারেক এটাকে ভাজা ভাজা করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে সুন্দর রঙের জন্য দিয়ে দিলাম হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চামচের চেয়ে একটু বেশি পরিমাণ ধনে গুঁড়ো আর অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো কুচি। এই সমস্ত কিছুকে শুকনো অবস্থাতেই খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবারে অল্প একটু জল দিয়ে, আমি অবশ্যই এখানে গরম জলেরই ব্যবহার করেছিলাম, তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মশলাটাকে মোটামুটি 5-6 মিনিট সময় নিয়ে কষিয়ে নিয়েছি। দেখুন টমেটো, পেঁয়াজ সমস্ত কিছুই কিন্তু বেশ সুন্দর মজে গেছে, মশলাটা কিন্তু শুকিয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম জল। রান্নাতে গরম জলের ব্যবহার করলে রান্নার স্বাদ অনেক বেশি ভালো আসে।
খুব ভালোভাবে একবার নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঝোলটাকে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পর ভেজে রাখা মাছ এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। মাছগুলো দেওয়ার পর একটুখানি নাড়াচাড়া করে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় ধরে রান্না করে নেব। মোটামুটি 6-7 মিনিট হয়ে গেছে। এবারে ঢাকাটাকে ওপেন করে নিলাম। দেখুন মাছটা কিন্তু বেশ সুন্দর সুসেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও পরিমাণে অনেকটা কমে গেছে। এবারে এর মধ্যে অল্প পরিমাণ একটু শাহি গরম মশলা গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি আর একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। তারপর এর মধ্যে অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি উপর থেকে ছড়িয়ে দেবো। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেব। তৈরি হয়ে গেছে আমাদের দারুণ সুস্বাদু সিলভার কার্প মাছের ঝাল। রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।